এই সেই আরেনা, প্রায় 2000 বছর পুরনো একটি থিয়েটার।
বিশেষ করে মেয়েরা বা মহিলারা জুলিয়েটটার সাথে একটা হলেও ছবি তুলে।
জুলিয়েটটার চেহারা কিন্তু এইরকম হতে পারে। রোমিও হয়তো এখানে আসতো প্রেম করতে এই বেলকনি থেকে। প্রত্যেকটা বিল্ডিং পুরনো, একটাও নতুন বিল্ডিং দেখা যাবে না, যার কারণেই কিন্তু ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যের অংশ এই শহরটি। পৃথিবীতে তো অনেক শহর আছে, তবে Verona শহর আমার কাছে আসলে অন্যরকম মনে হলো।
আসসালামু আলাইকুম সবাইকে।
আসসালামু আলাইকুম সবাইকে।
আখির আমার কোথায় আসছি?
আজকে আমরা চলে আসছি পৃথিবীর মধ্যে সবচাইতে রোমান্টিক একটা শহর Verona.
ঠিক আছে।
Verona কোথায় আপনারা অনেকেই জানেন, এটা ইতালির বিখ্যাত একটি শহর, ঐতিহাসিক, রোমান্টিক এবং এর সৌন্দর্য বর্ণনা করা যাবে না।
হ্যাঁ, হুম, ঠিক আছে।
আজকে আমরা এই Verona শহর আপনাদের ঘুরায় দেখাই। মেইন যে পুরাতন শহর, এখান থেকেই শুরু। গোছানো শহরটি, আর এই বিল্ডিংগুলো দেখলেই কিন্তু বোঝা যায় কত পুরনো আসলে।
Verona শহর প্রায় 2000 বছর পুরনো। এই Verona হচ্ছে Veneto অঞ্চলের মধ্যে পড়ছে, রোম শহর থেকে প্রায় 500 কিলোমিটার দূরে। এই শহরের হিস্টোরি বলে শেষ করা যাবে না।
আপনারা এই বিল্ডিংগুলোই দেখে হয়তো বুঝতে পারছেন কত হিস্টোরিক আসলে শহরটি,
এইটা একটি মধ্যযুগীয় দুর্গ অথবা সামরিক কেল্লা বলতে পারেন। এইখান থেকে শহরটিকে নিরাপত্তা দিত অথবা নিরাপত্তা কর্মীরা এখানে থাকতো। অনেক ধরনের অস্ত্র এখানে রাখা হতো। আবার অনেক সময় জেলখানা হিসেবেও ব্যবহার হয়েছিল।
কত পুরনো আসলে এই লোহাগুলো। এখনকার এই রডগুলো বা লোহাগুলো আপনার 30 বছরও টিকে না, জং পড়ে একদম নষ্ট হয়ে যায়।
এখান থেকে মনে হয় শহরটা খুব সুন্দরভাবে দেখা যায়, নদী সহ। এই যে এটা নদী,
এটা অসাধারণ। ওয়াও,
সুন্দর লাগলো। খুশি তুমি?
ও অনেক খুশি আমি।
এটা আদিসে নদী, খুব ভালো লাগলো। আমরা আবার এখান থেকে বের হয়ে যাচ্ছি। এখন যাব এই আরেনার দিকে। হ্যাঁ, এই এলাকাগুলো একদম টুরিস্ট। সামনে দেখা যাচ্ছে আরেনা, চলে আসছি প্রায়।
এই শহরটি সবচাইতে পরিচিত পেয়েছে রোমিও এবং জুলিয়েটের প্রেম কাহিনী থেকে। রোমিও এবং জুলিয়েটের কাহিনী কে না জানেন, প্রায় সবাই জানে। ঠিক এই শহরটি থেকেই তাদের প্রেম কাহিনী শুরু হয়েছিল।
অলি গলি যেই দিকেই তাকান না কেন, যেই দিকেই চোখ যায়, এই ছোট ছোট কাপের দোকান বা বার দেখতে পাওয়া যাচ্ছে বেশিরভাগই। এখানকার মানুষ বেশি মানে কফি পছন্দ করে। মানে এত কফির দোকান বা বার জার্মানিতেও আমি দেখতে পাই না, বা সুইজারল্যান্ডে।
না,
যেইখানেই দেখেন ক্যাফেটেরিয়া, প্রত্যেকটা কোনায় চত্বরে। সামনে আরেনা, তারপর রোমিও জুলিয়েটের প্রেমের ঘর আপনাদের আজকে দেখাবো। আরেনাটা আসলে চিন্তা করা যায় প্রায় 30 সালের দিকে তৈরি করা হয়েছিল বা শুরু হয়েছিল, 2000 বছর পুরনো। মানুষ ছবি তুলছে, এনজয় করছে আর কি।
না, সুন্দর লাগছে। আমি পছন্দ এটা।
পছন্দ না করার কি আছে, দেখো ব্যালকনি কত পুরনো ব্যালকনিটা,
হ্যাঁ, this historical. I like that so much.
প্রত্যেকটা বিল্ডিং পুরনো পাথরের। হ্যাঁ, তারা কিন্তু সংস্কার করতে পারতো, এগুলো তো ভাড়া প্রচুর, কিন্তু করে নাই, শুধু এই ঐতিহ্য ধরে রাখার জন্য রেখে দিছে।
খুব সুন্দর একটা স্মেল আসছে, মনে হয় শহর থেকে স্প্রে করে কিনা আল্লাহ জানে, বুঝতে পারলাম না। এটা হচ্ছে পিয়াৎসা।
Super heiß. পছন্দ এটা market, traditional Italian market. আমি পছন্দ এটা।
আমরা গ্রাম ঘুরতে বেশি পছন্দ করি, তবে Verona শহর দেখার পরে আমরা Verona শহরের প্রেমে পড়ে গেছি। পৃথিবীতে তো অনেক শহর আছে, তবে Verona শহর আমার কাছে আসলে অন্যরকম মনে হলো। এটা একটা খোলা মার্কেট, প্রত্যেক দিন বসে কিনা জানি না, তবে আজকে সোমবার, মনে হয় প্রত্যেক সোমবার এরকম হতে পারে। এখানে অনেক ধরনের স্ট্রিট ফুড পেয়ে যাবেন। এখানে আছে ট্র্যাডিশনাল আরাঞ্চিনি, চিকেন কটলেট, 5 ইউরো দাম, দুইজন খাওয়া যাবে।
মুরগি?
মুরগির মাংস আর কি, মজা আছে মোটামুটি, সস সস দেয়নি। আরেনা এবং টোম্বাদি জুলিয়েটটা এইদিকে, আমরা এইদিক থেকে এখন যাব এইদিকে, আরেনার দিকে আর কি। এত গোছানো বলার মতো না, এত মানুষের ভিতরে এত কিন্তু গরম লাগছে না, শুধু বাতাসের কারণে।
ঠান্ডা বাতাস, এটা perfect weather.
প্রত্যেকটা বিল্ডিং পুরনো, একটাও নতুন বিল্ডিং দেখা যাবে না, যার কারণেই কিন্তু ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যের অংশ এই শহরটি। আগেও বলেছি আপনাদের।
But this is অনেক clean city for Italy.
হ্যাঁ হ্যাঁ,
Willst du mir sagen, wann wir am Colosseo sind?
পৃথিবীর বড় বড় ব্র্যান্ডের Showroom দেখা যাচ্ছে, প্রায় সব ব্র্যান্ডের শোরুম আছে এই জায়গাটিতে।
Oh, geilo, তুমি।
এই সেই আরেনা, প্রায় 2000 বছর পুরনো একটি থিয়েটার, অ্যাম্পি থিয়েটার।
ও, ভালো লাগলো। ঠিক আছে।
আমাদের আসছি Arena করছো।
হ্যাঁ, Verona Arena, এই সেই Verona Arena. তার প্রাচীরগুলো দেখেন, তাহলে হয়তো বুঝতে পারবেন হ্যাঁ কত পুরনো আসলে এই অ্যাম্পি থিয়েটার। তবে এটার কার্যক্রম এখনো চালু আছে।
প্রায় 30,000 দর্শক একসাথে বসে বা দাঁড়িয়ে গ্ল্যাডিয়েটর লড়াই একসাথে উপভোগ করতে পারত। প্রাচীন রোমানদের খুব জনপ্রিয় একটি বিনোদন ছিল এটি। এখন এই লড়াই প্রায় বিলুপ্ত।
এই ওয়ালটার বয়স 2000 বছর, অর্থাৎ এই যে পাথরটা বা এই অংশটা 2000 বছর ধরে এভাবেই আছে। দেখেন
প্রায় বহু বছর আগে যখন কোনো টিভি, ক্যামেরা বা মোবাইল কিছুই ছিল না, তখন এই ধরনের থিয়েটার তারা বানাইতো। অনেক ধরনের বিনোদনের জন্য এটা ব্যবহার হতো। বর্তমানে এই থিয়েটারটি ওইভাবেই রেখে দিছে, মানে ঐতিহ্য ধরে রাখছে আর কি। এখন বর্তমানে এইখানেও আপনার অনেক ধরনের মঞ্চ নাটক বলেন।
এই যে এগুলো সিট বসার জন্য একবার সংস্কার করেছিল ভেতরটা, মানে বসে বসে এখনো অনেক ধরনের লাইভ শো দেখা যায়, কনসার্ট হয় এখানে, অনেক সাংস্কৃতিক অনুষ্ঠান এখনো হয়। আর টিকিট প্রাইসের কথা যদি বলি, অনেক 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 হাই, 200-300 ইউরো। পাথরের টুকরো যাতে না পড়ে, যার কারণে নেট ব্যবহার করছে, হয়তো খুলে পড়তে পারে পাথরগুলি। হ্যাঁ, আরেনা দেখে আমরা এখন যাব রোমিও জুলিয়েটের ঘর, যেখানে তারা প্রেম করত। ওইখানে 400 মিটার দূর, 6 মিনিটের মতো লাগবে হেঁটে যেতে। পাশ দিয়ে কিন্তু রাস্তা, এই যে সরাসরি চলে যেতে পারবেন। এটা হচ্ছে ভিয়া কাপেল্লো, ভিয়া কাপেল্লো 23, মানে 23 নম্বর বাসাটাই হচ্ছে রোমিও জুলিয়েটের এই প্রেমের বা ঘর আর কি। এখানে আসলে আপনারা দেখতে পাবেন। এই সেই রোমিও জুলিয়েটের বাসা। দেখেন মানুষের উপচে পড়া ভিড়।
1597 সালের ঘটনা আর কি, বা শুরু। কত পুরনো, আশেপাশে পরে বিল্ডিং হয়েছে। দেখেন এই ওয়ালে লেখে লেখে একদম ভরে ফেলছে। আমরা ঢুকতে পারবো কিনা জানি না, প্রচুর প্রচুর টুরিস্ট এই জায়গাটিতে। তবে এখানে উইন্টারে আসলে সবচাইতে ভালো, কারণ সামারে একদম ফুল এই বাড়িটি। এই সেই বাড়ি বা ব্যালকনি। অনেকেই ঝুলাই দিছে চিঠি, মানে চিঠি লিখছে, প্রেমের চিঠি আর কি। জুলিয়েটটার চেহারা কিন্তু এইরকম হতে পারে। এই ধরনের ব্যালকনি থেকে তারা প্রেম করত। 1597 সাল থেকে শুরু, আমি আগেও বলেছি।
এটা সবচাইতে জনপ্রিয়, বিশেষ করে মেয়েরা বা মহিলারা জুলিয়েটটার সাথে একটা হলেও ছবি তুলে। আমরা ভেতরে ঢুকতে পারি নাই, কারণ হচ্ছে আগে থেকেই টিকিট সব বুক হয়ে গেছিল। অনেক আগেই টিকিট বুক করতে হয়, না হয় হঠাৎ করে টিকিট পাওয়া যায় না।
আপনারা এই জায়গায় আসতে চাইলে কখনো সামারে আসবেন না, উইন্টারে আসার চেষ্টা করবেন। আজকে টিকিট নাই, কালকে। ব্যালকনিগুলো কত পুরনো দেখেন, আর কত পাতলা, কিভাবে এখনো টিকে আছে আসলে ভাবার বিষয়। তবে কোনো মানুষকে আসতে দেয় না কিন্তু ব্যালকনিগুলোতে। হ্যাঁ, হয়তো ভেঙে পড়ে যেতে পারে, অনেক দুর্বল হয়ে আছে, সংস্কার কিন্তু তারা করবে না। তবে জায়গাটা এমন জায়গায়, একদম শহরের মধ্যে, মেন শহরের মধ্যে, অনেক ধরনের দোকান, মার্কেট পাশেই। জায়গাটার স্পেস কম হয়ে গেছে আর কি। এখানে একটা ট্রেডিশনাল খাবার পাওয়া যায়, সুপলি। Grazie.
Mangia, non mangiare subito, mangia dopo 3-4 minuti.
Grazie. ওটা বলছে একটু পরে খেতে।
পরে?
হ্যাঁ, মানে অনেক গরম হচ্ছে, 2 মিনিট পর খাইতে বলছে। এটার নাম হচ্ছে আরাঞ্চিনো, পিস্তাকিও এবং মসারেলা, চিজ আছে এর মধ্যে। এটা আলাদা, টমেটো না আর কি।
Wow.
মজা।
অনেক মজা। Das geht schon.
এই সেই স্কালিজার টম্বেস। সামনের দিকে যে কবর বা সমাধিগুলো দেখছেন, এইটি একটি পারিবারিক সমাধি বলতে পারেন। খুবই প্রভাবশালী একটি ফ্যামিলি ছিল। ফ্যামিলিটির নাম দেল্লা স্কালা। প্রায় 13 থেকে 14 শতকের দিকে এই Verona শহরকে শাসন করেছিল। খুবই প্রভাবশালী হয় তাদের সমাধিগুলো মাটির নিচে না রেখে আসলে মাটির উপরে রাখছে।
তো আমরা শহর থেকে বের হয়ে চলে আসছি এই ক্যাসেলটার দিকে।
ঠিক আছে, সুন্দর সুন্দর।
ভেরোনার হিস্টোরি এক ভিডিওতে শেষ করা যাবে না, এত সুন্দর, এত হিস্টোরিক্যাল এই শহরটি।
ঠিক আছে।
আমরা Verona শহর থেকে বের হয়ে গেছি, এখন যাচ্ছি সিরমিয়নে। এটা ভেরোনার একটা অংশ আর কি, মানে লেকের পাশে। এখান থেকে 30 কিলোমিটার দূর।